আপনি বলেছেন যে মানে বিএনপি কেন এই কালকে সমাবেশ থেকে কেন ইয়ে ছিল, বাইরে ছিল বা ওনারা বা আমন্ত্রণ পায়নি কেন, এটা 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 উনি উত্তর দিয়েছেন।
আমার প্রথম প্রশ্নের উত্তর আমি রিপন ভাই পাইনি এখনো। জি।
আর এখানে আরেকটা বিষয় বক্তব্য আছে যে হ্যাঁ, ওনারা তাদের দলের তরফ থেকে বলা হয়েছিল যে যারা যারা পিয়ার পদ্ধতির পক্ষে তাদেরকে নিয়ে তারা সমাবেশটা করছেন। ইনিশিয়ালি আমি পত্রিকায় এইভাবেই দেখেছি। এর মধ্যে অবশ্য একটা ইয়ে আছে যে কিছু বামপন্থী আছেন যারা পিয়ার পদ্ধতির পক্ষে, তাদেরকে ডাকা হয়নি। বলা যেতে পারে মোটামুটি যারা ইসলামিস্ট, প্রো ইসলামিস্ট, যারা পিয়ার সিস্টেমটাকে সাপোর্ট করেন তাদেরকে নিয়ে তারা করেছেন। এটা তো মানে করতেই পারেন, মানে আমি আমি এটাকে অন্যভাবে দেখি না। আর সব কিছুতেই সব জনসভাতেই জামাত বিএনপির মিটিংও জামাতকে আসতে হবে, জামাতের মিটিংও বিএনপিকে যেতে হবে, not that. এটা একটা ওইভাবে বিষয়টা না দেখলেও বোধহয় চলবে। উনি খুব কারেক্টলি বলেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু মুখ্য বিষয় থাকবে, কিছু কিছু আপনার পার্শ্ব বিষয় থাকবে। তো পার্শ্ব বিষয়গুলো তো অনেক সময় এড়াতে হয়, কারণ সবাই তো আমরা ভিন্ন ভিন্ন দলই করি।